নমস্কার, আমি সুতপা। আজ আটই জুন শনিবার, আবার একটা ছুটির দিন। আমরা বেরিয়ে পড়েছি ব্যাঙ্গালোর শহর থেকে একাশি কিলোমিটার দূরে কামসান্দ্রা গ্রামের উদ্দেশ্যে। সময় লাগবে ওই দেড় ঘন্টা মতো। পল্লবীর আজ প্রথম এই নতুন বাহনটি নিয়ে দূরের রাস্তায় পথ চলা, তাই সময় বেশি লাগলেও আপত্তি নেই। চলুন তাহলে এ পথের সৌন্দর্য উপভোগ করতে করতে এগোতে থাকি। আমরা চলেছি চেন্নাই এক্সপ্রেসওয়ে কর্ণাটক রাজ্যের কোলার জেলার কোটিলেশ্বর মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। ঘড়িতে এখন সকাল সাড়ে নটা। রাস্তা প্রায় ফাঁকাই, দুদিকের পাহাড়, প্রচুর আঙুর ফলের ক্ষেত দেখতে দেখতে এবার গ্রামের পথ নিলাম আর অবশেষে পৌঁছেও গেছি মন্দিরের সামনে। শুরুতেই পঞ্চাশ টাকা পার্কিং চার্জ দিতে হলো, কিন্তু খোলা মাঠেই গাড়ি রাখার পর বুঝতে পারলাম অন্য একটি শেড দেওয়া পার্কিং এরিয়া রয়েছে বাঁদিকে। শেষমেশ সেখানেই গাড়ি রাখা হলো। ছুটির দিন হওয়ায় মন্দিরে প্রচুর ভিড়। এবারে চলুন পুজোর সামগ্রী কিনে নেওয়া যাক।
ওটা তো ওখানে দি ম্যান্ডেটরি দিয়ে দিতে বলে।
पानी ले लाओ माँ, नारियल पानी दिया ले लाओ दीदी, दस रुपये बेलपत्री दिया ले लाओ दीदी, शिव मंदिर को दीदी।
ওই দেখ তো তোরা,
दीदी एड्रेस ले लो माँ, इधर एंट्रेंस दीदी, मंदिर में दुकान है, ले लाओ।
उधर ही मिलेगा।
हाँ बेलपत्री कड्डी कपूर पूरा सेट में सौ रुपये।
बाप रे। और ये
ये वाला दिया वाला सिंगल पचास रुपये, दो दिया हंड्रेड रुपीज। शिव पार्वती दिया।
আদৌ মন্দিরে কি ব্যবস্থা তার তো জানি না না আমরা পঞ্চাশ টাকারটাই নেই, দো দি দিজিয়ে
ये घड़ी वाला तो একটাই হয়, फिफ्टी रुपीज वाला दो दे दीजिए।
और माला ना शिवलिंग का दीदी, मेन मंदिर में
ये नहीं।
ঠিক আছে।
शिवलिंग है, शिवलिंग का शिवलिंग की एक माला देता अच्छने देना।
আরে যদি না পড়াতে দেয় বা কিছু কি করে জান, ठीक है, फिफ्टी करके दो दे दीजिए। हिंदी बहुत अच्छे बोल लेते हो।
চলুন, ফল ফুল নেওয়া হয়ে গেছে। এবারে নির্দিষ্ট জায়গায় পাঁচ টাকার বিনিময়ে জুতো রেখে পুজোর লাইনে দাঁড়াই। ওদিকে পুজোর লাইনও ঘুরে ফিরে এঁকে বেঁকে চলে গেছে বহুদূর। ভিতরে ঢুকে জানি না কতক্ষণ আবার লাইনে দাঁড়াতে হবে। এখানে মন্দিরে কুড়ি টাকা এন্ট্রি ফিস, কিন্তু কোনো অনলাইন পেমেন্ট হবে না, ক্যাশ পেমেন্টই করতে হবে। শেষমেশ টিকিট কেটে ভিতরে প্রবেশ করা গেল। ভিতরে অদ্ভুত এক দৃশ্য, যেদিকেই তাকাবেন শুধুই কালো রঙের শিবলিঙ্গ, নানা আকারের ছোট বড় বিভিন্ন জায়গায় স্থান পেয়েছে তা।
কন্নড় ভাষায় কোটি অর্থ এক কোটি এবং কোটিলিঙ্গেশ্বর হল এক কোটি শিবলিঙ্গ। যদিও এখানকার পুরোহিতরা জানাচ্ছেন যে নব্বই লক্ষ বিভিন্ন আকারের শিবলিঙ্গ রয়েছে এখানে। মন্দিরটি বিভিন্ন আকারের শিবলিঙ্গ দানের জন্য উন্মুক্ত, যা দাতার নাম দিয়ে স্থাপন করা যেতে পারে। অর্থাৎ কিনা কোনো না কোনো ভক্ত শিবলিঙ্গ দান করে তা এখানে স্থাপন করে যেতে পারেন। সেইভাবেই বৃদ্ধি পেয়েছে শিবলিঙ্গের পরিমাণ। উনিশশো আশি সালে স্বামী সম্ভা শিবমূর্তির মন্দিরটি নির্মাণ ও সূচনা করেন। মন্দিরে যাওয়ার রাস্তাটি সহজেই যাতায়াতযোগ্য এবং এটি কোলার জেলার একটা ছোট্ট গ্রাম কামসান্দ্রায় অবস্থিত। যদিও প্রতিদিন প্রচুর ভক্তই মন্দিরে আসেন, তবুও মন্দিরটি মহাশিবরাত্রিতে লক্ষ লক্ষ পর্যটকে ভর্তি হয়ে যায়। এটি হলো মন্দিরের মূল প্রবেশদ্বার, আর সামনে রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মন্দির। মন্দির প্রাঙ্গণ খোলা থাকে সকাল ছটা থেকে রাত নটা পর্যন্ত, কিন্তু দর্শনার্থীদের জন্য সকাল সাতটা পনেরো থেকে রাত নটা তিরিশ পর্যন্ত খোলা থাকে। এখন এগারোটা মতো বাজে সকাল। প্রচণ্ড রোদ্রে গরমে খাওয়া দাওয়া না করে পুজো দেওয়ার লাইনে অপেক্ষা করছে বহু মানুষ। অনেকেই আবার মূল মন্দিরে পৌঁছানোর আগেই যত শিবলিঙ্গ রয়েছে সকলকেই পুজো দিয়ে যাচ্ছেন ভক্তিভরে। চলুন আস্তে আস্তে লাইন এগোনো যাক। ভগবান শিব আক্ষরিক অর্থে শুভ, যা মহাদেব নামেও পরিচিত। শৈব ঐতিহ্যে শিব হলেন পরমেশ্বর, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি, সুরক্ষা এবং রূপান্তর করেন। হিন্দু ধর্মের ঐতিহ্যে শিব হলেন পাঁচটি সমতুল্য দেবতার একজন। হিন্দু ত্রিমূর্তি, যার মধ্যে ব্রহ্মা এবং বিষ্ণুও রয়েছে। এর মধ্যে ধ্বংসকারী হিসাবে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর চিহ্নিত। এই মন্দিরটি হলো সেই মন্দির। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এখানে নিত্যই পূজিত হন, তবে মন্দিরের ভিতরে ছবি তোলা নিষেধ।
कोई कैसे बना रहा है पता नहीं।
সিঁড়ি আছে কিন্তু, সিঁড়ি আছে।
चलते रहे बेटा, यहाँ से ऐसे खड़े हो।
এখানে আরো বড় বড় মন্দির।
আর এই হলো শ্রী মঞ্জুনাথা স্বামী টেম্পল, যেটি ভগবান শিবের মন্দির। দক্ষিণ ভারতের সমস্ত মন্দিরের গঠনশৈলী ও দেবদেবীর মূর্তির রূপ আমাদের বাংলার থেকে কিন্তু একদমই স্বতন্ত্র। এই যেমন গাছে ঢিল বাঁধার পরিবর্তে এখানে মানতের জন্য সুন্দর ছোট ছোট বেতের ঝুড়ি বাঁধা রয়েছে সুতো সমেত। চলুন, ওদিকে বহুক্ষণ প্রতীক্ষার পর ভগবান শিবের পুজো সম্পন্ন হলো। ভিতরে ভিডিও করা নিষিদ্ধ, তবে বেশ সুন্দরভাবে আর সময় নিয়ে নাম গোত্র দিয়েই পুজো দেওয়া যায়। চারিদিকে লাল, নীল, হলুদ, সবুজ রঙের বেদির ওপর শিবলিঙ্গ স্থাপন করা, যার সৌন্দর্য সম্পূর্ণ ভিন্ন ধরনের। আর এই হলো প্রসাদী নারকেল আর ফুল, যা আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে সঙ্গে করে। এই দুইটি মূল মন্দির ছাড়াও আরও রয়েছে নানা মন্দির ছোট ছোট, যেমন দেবী অন্নপূর্ণেশ্বরী, দেবী কারুমারি আম্মা, ভগবান ভেঙ্কটারামণি স্বামী, ভগবান পাণ্ডুরঙ্গ স্বামী, রাম সীতা লক্ষ্মণ মন্দির, পঞ্চমুখী গণপতি মন্দির সহ মোট এগারোটি মন্দির। তবে এই মুহূর্তে পল্লবী দেবজ্যোতি না খেয়ে বেশ হাঁপিয়েই গেছে। ওদিকে ঋতুরাজ কষ্টের ভয়ে গাড়িতেই বসে আছে, মন্দিরের ভিতরেও আসেনি, লাইনেও দাঁড়ায়নি। তাই তাড়াহুড়োতে আপনাদের আর সব মন্দির ঘুরিয়ে দেখাতে পারলাম না। যদিও এমন মন্দিরে সময় কাটাতে আমার ভীষণ ভালোই লাগে। খিদে, তৃষ্ণা, রোদ, বৃষ্টি কোনো কিছুই মনে হয় না যে কোনো মন্দিরে আসলে। অদ্ভুত এক শান্তি। আর এখানের পরিবেশ তো সম্পূর্ণ ভিন্ন।
এই বেরোনো কোথায়? ঠিকঠাক বেরোচ্ছে জিজ্ঞেস কর।
এখান থেকে ছবি তুলে না, এদিক দিয়ে গিয়ে ছবি তুলে আসতে হবে।
কি? না না, ছবি তুলতে দেয় না।
ওই বড় শিবের ওইটা কোথায়?
ওই যে ওই যে ওই যে।
হ্যাঁ হ্যাঁ, বড় সিঁড়িটা হ্যাঁ, বাহ, বিকেল আরো ভালো লাগে।
দারুণ না এই জায়গাটা? হ্যাঁ, রোদে কষ্ট।
মন্দির চত্বর থেকে বেরিয়ে এসে এদিকটা বেশ খোলামেলা প্রশস্ত প্রাঙ্গণ। তবে এক কোটি না হলেও নব্বই লক্ষ শিবলিঙ্গ কিন্তু কম কথা নয়। গুনতে গুনতে হাঁপিয়ে পড়ার মতোই অবস্থা যে কোনো কারোর কাছেই। যেদিকেই তাকাবেন শুধুই নানা আকারের নানা আকৃতির শিবলিঙ্গ চোখে পড়বে। তা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে রাখা রয়েছে, আর তার সমস্তটাই কিন্তু খোলা আকাশের নিচে। এই দিকটাতে আবার ছোট ছোট অনেক মন্দিরও রয়েছে, লক্ষ্মী সরস্বতী সহ আরও নানা দেবদেবীর। শিবলিঙ্গ ও নন্দী এখানে বিশাল আকারের। তবে পাথরের মেঝেতে খালি পায়ে হাঁটতে ভীষণই কষ্টসাধ্য ব্যাপার। মাঝে কিছুটা নির্দিষ্ট অংশ যদিও হিট প্রোটেক্টেড, সেখান থেকে না হাঁটলেই মুশকিল। বিশাল আকার এক লক্ষ্মীর ঘটও রয়েছে এখানে। এবারে চলুন এরই ঠিক পাশে যাওয়া যাক, যা কোটিলিঙ্গেশ্বর মন্দির মূল আকর্ষণ। কোটিলিঙ্গেশ্বর মন্দির প্রায় পনেরো একর এলাকা জুড়ে বিস্তৃত। তাই সম্পূর্ণ জায়গা ভালোভাবে শান্তিতে ঘুরে দেখতে হলে হাতে সময় নিয়ে আসাই ভালো। তবে রোদের কষ্টকে উপেক্ষা করতে চাইলে বিকেলের দিকে আসতে পারেন। বিশ্বের বৃহত্তম শিবলিঙ্গের মধ্যে এখানে রয়েছে একটি একশো আট ফুট লম্বা এবং পঁয়ত্রিশ ফুট চওড়া এক বিশাল শিবলিঙ্গ। আবার ষাট ফুট লম্বা আর আশি ফুট প্রশস্ত এক নন্দীও রয়েছে এখানে। কোটিলিঙ্গেশ্বর মন্দির এই বৃহত্তম শিবলিঙ্গের জন্যই আরো বেশি বিখ্যাত। চলুন আস্তে আস্তে এবার আমরা বাইরের দিকে বেরোতে থাকি। আমরা প্রায় গোল করে ঘুরেই বাইরে বেরিয়ে আসলাম। এখানে বেশ কয়েকটি খাবারের দোকান রয়েছে। তারই একটিতে সেট ধোসা অর্ডার করলাম। তাতে একসাথে তিনটি ছোট ছোট ধোসা এক একজনের জন্য, সঙ্গে মেদু বড়া। বেশ ভরপেট খেয়ে এবারে সিদ্ধান্ত হলো আশেপাশে আরও কিছু জায়গা ঘুরে দেখা যাক। চলুন তাহলে কোটিলিঙ্গেশ্বরের শিব মন্দির থেকে বেরিয়ে মেন রাস্তাতে চলে যাই। সেখানে আসলেই পথেই পড়বে বাঁদিকে আর এক মন্দির, তবে সেই মন্দিরে আর যাওয়া হলো না। সিদ্ধান্ত হলো অন্য কোথাও যাওয়ার। কর্ণাটক রাজ্য থেকে এবারে আমরা অন্ধ্রপ্রদেশ রাজ্যের দিকে যাচ্ছি।
ড্রাইভার চেঞ্জ।
আমাদের এত গম্ভীর কেন ড্রাইভার? আমি তো ভাবলাম তুই শীষ দিচ্ছিস।
রাস্তার দুধারে প্রাকৃতিক দৃশ্য অপরূপ সুন্দর, রাস্তাও বেশ ফাঁকাই, তাই পথ চলা সবাই বেশ উপভোগই করছে। গুগল ম্যাপ দেখাচ্ছে কোটিলিঙ্গেশ্বর মন্দির থেকে Kaigal জলপ্রপাত সাঁইত্রিশ কিলোমিটার মতো, মানে ওই সময় লাগবে আরও এক ঘন্টা। কিন্তু মন্দির দর্শন অপেক্ষা ঋতুরাজের প্রকৃতি বেশি প্রেম, তাই আমরা এখন চলেছি Kaigal গ্রামের ওয়াটারফলস দেখতে। যদিও কর্ণাটকের কোলার ডিস্ট্রিক্টেও বেশ কয়েকটি জলপ্রপাত রয়েছে, তবুও চলুন দেখা যাক নতুন এক জায়গার অভিজ্ঞতা কেমন হয়। মন্দির থেকে বেরিয়ে ভিকোটা পালামানের ন্যাশনাল হাইওয়ে পেরিয়ে এসে বাঁদিকে গ্রামের মেঠো রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। লাল মাটির রাস্তা দিয়ে চলতে বেশ ভালোই লাগছে, কিন্তু কিছুটা এগোতেই এবার আবার থামতে হলো, কারণ পার্কিং চার্জ নিয়ে নেওয়া হলো একশো টাকা। কিন্তু গাড়ি রাখার তেমন কোনো ব্যবস্থা নেই আশেপাশে, ওনারাও কিছু বলে দিতে পারলেন না। যদিও দেখছি কিছুটা এগোতেই আবার গাড়ি রাস্তার ধারেই রাখতে হচ্ছে, কারণ সামনে গাড়ি নিয়ে যাওয়া যাবে না, এবারে হাঁটতে হবে। চারিদিকে ঘন জঙ্গল আর পাথুরে রাস্তা দিয়ে হাঁটতে মজাই লাগছে। চলুন তাহলে হেঁটেই এগোনো যাক ওয়াটারফলসের দিকে।
বর্ষাকাল মানে বৃষ্টি পড়লে আরো ভালো লাগতো। দেখ গাছটায় প্রজাপতি ভর্তি, ফুলও ফুটেছে গাছটায়, প্রজাপতিও প্রচুর।
এই দেখো এখানেও গাড়ি যাচ্ছে।
ছায় দাঁড়ায় যায়, সব পিকনিক করবে, একদম জল খাবার নিয়ে টিয়ে নামছে, খাবে দাবে আবার উঠে চলে আসবে। ওরা মনে হয় অটো ফটোতে আসলো।
এরকম করে দাঁড়িয়েছিলাম, দাঁড়া দাঁড়া আমি বলে তাও আসছে, তাও পেছনে চলে আসছে।
কেন তো ব্যাকে দেখা যায় রে।
ব্রেক মারছি তাও গাড়ি পেছনে যাচ্ছে, ব্রেক মারলে গাড়ি কি করে পেছনে যাবে?
ঋতুরাজ ওর দাদার গাড়ি গাছের গায়ে রাখার মজার গল্প করতে করতে আমাদের ট্রেকিং কখন শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। এখানে কিন্তু অনেক স্থানীয় মানুষজন এসেছেন অটো বা বাইকে বা গাড়িতে করে পিকনিক করার জন্য। যদিও এখানে সারাদিনের জন্য কাটাতে চাইলে খাবার আর জল সঙ্গে করে নিয়েই আসতে হবে। আশেপাশে সবুজ প্রকৃতি ছাড়া আর কিছুই পাবেন না। উপরন্তু জায়গাটি তেমনই নিরিবিলি আর শান্ত, তাই এখানে প্রকৃতিকে উপভোগ করতে চাইলে সাথে সঙ্গী সাথী থাকলে বেশি ভালো লাগবে।
Kaigal জলপ্রপাত, যা ডুমুকুরালু জলপ্রপাত নামেও পরিচিত, অন্ধ্রপ্রদেশ রাজ্যের চিতুর জেলার কৌদিন্না বন্যপ্রাণী অভয়ারণ্যের মধ্যে অবস্থিত একটি মনোরম জলপ্রপাত। প্রায় চল্লিশ ফুট উঁচু এই জলপ্রপাতটি ঘন বন আর পাথুরে ভূখণ্ড দ্বারা বেষ্টিত, যা এটিকে প্রকৃতিপ্রেমী ও অ্যাডভেঞ্চার সন্ধানীদের কাছে একটি জনপ্রিয় স্থান করে তুলেছে। দর্শনার্থীরা সবুজ পরিবেশে ট্রেকিং বা পিকনিক উপভোগ করেন। জলপ্রপাতটি একটি শান্ত প্রকৃতির পরিবেশে ঘেরা, যেখানে জৈব বৈচিত্র্য সমৃদ্ধ। যা প্রকৃতির সাথে একাত্ম হতে চান তাদের জন্য একটি নিখুঁত ছুটির দিন কাটানো এখানে কিন্তু আদর্শ জায়গা। এত সময় আমরা ওপর থেকে চারিদিকের ভিউ দেখছিলাম। এবারে চলুন জলপ্রপাতের কাছে যাওয়া যাক, কিন্তু তার জন্য বেশ কঠিনতম পাথর টপকে নিচে নামতে হবে। অনেক ভেবে দেখলাম একা একা যদি নিচে নেমে উঠতে না পারি তাহলে কোনো উপায় নেই কিন্তু, কারণ ছেলেমেয়েরা এ পথে আসেইনি। অনেক কিছু ভেবেচিন্তে জলপ্রপাতের কাছে আসতে সত্যি মনটা ভরে গেল। অল্প জলের ধারা ওপর থেকে নিচে নেমে আসছে পাহাড়ের বুক চিরে। নিচে আবার একটি পুকুরেরও রূপ নিয়েছে, তাতে স্নান করছে বহু মানুষ। পাশেই রয়েছে একটি শিবলিঙ্গ। স্নান করে অনেকেই সেখানে পুজো দিচ্ছেন। তবে Kaigal জলপ্রপাত ঘুরে দেখার আদর্শ সময় কিন্তু বর্ষার পর, কারণ ওই সময় জলস্রোত দেখার মতো। বর্ষার জলে ভরপুর থাকে জলপ্রপাতের সৌন্দর্য। এমনকি জলপ্রপাতের কাছে যেতে বারণও করা হয় সে সময়। কৌদিন্নাথ বন্যপ্রাণী অভয়ারণ্যের মধ্যে দিয়ে প্রবাহিত দুটি স্রোতের একটি জলস্রোতের সৃষ্টি এই ওয়াটারফলস, আর অন্যটি হলো কৌদিন্য স্রোত, সেটি আলাদা পথ।
ছাতা পিছনে আবার লাগাইছে তো গাড়ি।
এবার পল্লবী হাঁপিয়ে গেছে, আর হাঁটতে চাইছে না, হাঁটতে চাইছে না, টেনে টেনে উঠিয়ে নেওয়া হচ্ছে। ওরা হাঁপিয়ে গেছি, যাওয়ার সময় নিচে নামতে হয়েছে, এখন খাড়াই ওপরে।
চলুন, ভালোই কাটলো আজকে সমস্ত দিনটা সবাই মিলে ঘুরে ফিরে। ব্যাঙ্গালোর শহর থেকে একদিনের ট্যুরে এমনই নানা জায়গা রয়েছে ঘুরে দেখার মতো। আপাতত আমাদের ঠিকানা নন্দনাম কলোনির হোরামাবুর ভাগনার ফ্ল্যাটে। দুই ভাইয়ের গান শুনতে শুনতে রাস্তাটা শেষ হতে থাকুক এভাবেই।
की पुजारन मंदिर सजाए सैया।
सैया।
আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আর এক জায়গায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।